তেরো জুলাই রবিবার চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিভিন্ন সংগঠনের উদ্যোগে বিকেল তিনটায় বিশিষ্ট শিক্ষাবিদ বান্দরবান আর্য গুহা ধুতাঙ্গ বিমুক্তি বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ সমাজ স্বধর্মের আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব ধুতাঙ্গ সাধক প্রয়াত দীপঙ্কর মহাথের সুপরিকল্পিত হত্যার সুষ্ঠু বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত।
করে আমরা এটা জানতে পেরেছি পিবিএ কে এটা দায়িত্ব দেওয়া হয়েছে। তাদের আমি মনে করি সেটি বাংলাদেশে একটি অত্যন্ত আস্থা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। পিবিএ যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই হত্যার পরিকল্পনাকারী, এই হত্যার যে সুপরিকল্পনা করেছে তার তদন্ত বের করেন, আমরা প্রকৃত সত্যটা জানতে পারবো। আজকে সে দাবিতেই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি বরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ মহাতেরো মহোদয়। আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে শ্রদ্ধেয় ভান্তেকে সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে বন্দনা জ্ঞাপন করছি।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।